মা বোনেদের আমাদের বলতে লজ্জা হয় ডক্টর অঙ্গুল
সোমবার আসানসোল লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস জোট প্রার্থী জাহানারা খানের সমর্থনে আসানসোল সিটি বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় একটি জনসভা হয়।
154 বছর আগে আজকের দিনে জন্মেছিল। একটা পিছিয়ে পড়া কৃষি প্রধান দেশ,
সেখানেও প্রার্থীর সমর্থনে বক্তব্য রাখতে উপস্থিত ছিলেন বর্ষিয়ান বাম নেতা তন্ময় ভট্টাচার্য।
সেই কৃষিতে আধুনিক প্রযুক্তি নেই, সেই কৃষিতে উৎপাদনশীলতা কম।
তাছাড়া উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা প্রসেনজিৎ পুইতুন্ডি ও শাহ আলম।
পশ্চিমবঙ্গের প্রতিটা প্রান্তে দিতে হবে।
এদিন প্রার্থী জাহানারা খানের সাথে উপস্থিত ছিলেন বাম নেতা পার্থ মুখার্জি।
আবার উঠেছে পাহাড় থেকে সমুদ্রে গিয়ে তৃণমূল আর বিজেপিকে নিক্ষেপ করার দায়িত্ব নিতে হবে।
এছাড়াও উপস্থিত ছিলেন বাম ও কংগ্রেসের নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা।
আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না, খালি একটা আওয়াজ তুলুন, চোর হটাও,
Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
তা হচ্ছে বেশ্যাবৃত্তি। কি নিদারুণ অপমান মানবতার। যে সোভিয়েত ইউনিয়নকে দেখে এসে রবীন্দ্রনাথ চিঠি লিখেছিলেন, রাশিয়ার চিঠি।
হটাও। ধন্যবাদ সবাইকে। জয় হিন্দ, বন্দে মাতরম। বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
বন্ধুগণ, এখানে উপস্থিত আছেন আমাদের পার্টির রাজ্য স্তরের আমাদের মুখ কমরেড তন্ময় ভট্টাচার্য, প্রাক্তন যুব ছিলেন, বর্তমানে তিনি বরানগর কেন্দ্রের হচ্ছে তিনি আমাদের আহ্বানে এখানে উপস্থিত হয়েছেন। তাকে আমি অভিনন্দন জানিয়ে ছোট করব না, অনুরোধ করব।
133 কোটি টাকা এসেছিল। আজকেও কুলটিতে পানীয় জল নিয়ে মারামারি হয় প্রতিদিন। কেন হয়? কেন 133 কোটি টাকা থেকে 27 কোটি টাকার পাইপ কিনে 106 কোটি টাকা কেন্দ্রীয় সরকারকে ফেরত দিয়েছিল? তার জবাব তৃণমূল কংগ্রেসকে দিতে হবে। আসানসোলের মানুষের প্রতি যে দুরাচার করেছে, যেভাবে ভোট লুট করে আজকে কর্পোরেশনে বসে আছে, লুট করে আজকে কর্পোরেশন দখল করেছো, যেভাবে ভোট লুট করে তোমরা বিগত দিনে পঞ্চায়েত দখল করেছো, তার জবাব আসানসোল এলাকার প্রত্যেকটা।
মানুষের মেহনতি মানুষের ঐক্যকে বাঁচাতে গেলে আমাদের কাছে একটাই পথ, সেটা হচ্ছে এই লাল ঝান্ডা। তাই আমি আপনাদের কাছে একটাই আবেদন করব, আপনাদের মাধ্যমে আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যে যেখানে আছেন সকলের কাছে একটাই আবেদন, দেশকে রক্ষা করতে গেলে, দেশের সংবিধানকে রক্ষা করতে গেলে, দেশ যে ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র সেটা করতে গেলে আমাদের সকলকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে আমাদের ভোট দিতে হবে। আপনারা জানেন কংগ্রেস সমর্থিত বাম মনোনীত প্রার্থী যে যেখানে আছে গোটা রাজ্যের মধ্যে আপনি তাদের কাছে আপনাদের মাধ্যমে আবেদন করতে চাই যাতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে এই সরকারটাকে, ফ্যাসিবাদী সরকারকে আমরা উপড়ে ফেলতে পারি। এবং যদি উপড়ে ফেলতে না পারি তাহলে কিন্তু আমাদের আর তৃতীয়বার আর কোনো উপায় থাকবে না। তাই সকলের কাছে আমার আবেদন, আপনারা সকলে যে যেখানে আছেন তাদের সকলের মধ্যে প্রচার করে এই ফাঁসিবাদীর বিরুদ্ধে আমাদের লড়াই আগামী 18 আর 13ই তারিখ আমাদের সকাল সকাল গিয়ে আমরা আগে কর্পোরেশনের ভোট দেখেছি, বিধানসভার ভোট দেখেছি, যে ধরনের লুটতরাজ করেছে তার বিরুদ্ধে যতই আমাদের সেন্ট্রাল ফোর্স আসুক না কেন, সেন্ট্রাল ফোর্সের প্রতি আমাদের কোনো বিশ্বাস নেই, কারণ আমাদের সেন্ট্রাল ফোর্স হচ্ছে আপনারা। আপনাদেরকে বুথে দাঁড়িয়ে বুথটাকে রক্ষা করতে হবে। আমি যেদিন থেকে নির্বাচন ঘোষণা হচ্ছে সেই দিন সেই মুহূর্ত থেকে প্রত্যেকটা জায়গাতে যাচ্ছি, প্রত্যেক জায়গায় মানুষের যে ক্ষোভ, মানুষের যে আশা, তারা যেভাবে ক্ষোভ প্রকাশ করছে, সমস্ত জায়গাতে পানীয় জলের অভাব, মানুষের কোনো কাজ নেই, বেকারের কোনো কাজ নেই, পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে, সবাই বলছে দিদি এই এলাকাটাকে বাঁচাতে গেলে একমাত্র সাহারা হচ্ছে লাল ঝান্ডা। তাই আপনাদের কাছে আমি বিস্তারিত কিছু নেই, আছে আমাদের তন্ময়দা আপনাদের কাছে বিস্তারিত রূপে বলবে। আমি শুধু আপনাদের কাছে একটাই আবেদন করব, আপনাদের মাধ্যমে, আপনাদের সকলের মাধ্যমে যে যেখানে আছেন আপনারা সকলেই মিলে 13 তারিখে কাস্তে হাতুড়ি তারা যে ভোট দেবেন এই আশা ভরসা রেখে সকলকে আমার পার্টির পক্ষ থেকে লাল সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, মেহনতি মানুষের ঐক্য জিন্দাবাদ।
এইচ উলিয়ানভ প্রথম জেলে গেছিলেন 17 বছর বয়সে। তখন রাশিয়ায় থানার ওসিদেরকেই জেলার বলা হতো। জেলার ভদ্রলোক 17 বছরের এই কিশোর বলবো না যুবক বলবো আমি জানি না, তাকে বলেছিলেন কলেজে এত হৈ হৈ করে কি হবে, শেষ পর্যন্ত তো জায়গা হবে ওই গারদের পেছনে, দেওয়ালে পিঠ ঠেকিয়ে বসে থাকতে হবে। 17 বছরের ছেলেটা উত্তর দিয়েছিল, দেওয়াল ভেঙে যাবে, পৃথিবীর সব জেলখানার দেওয়াল একদিন ভেঙে যাবে, আর সেইটা ভাঙবার জন্যেই আমি জন্মেছি। লেনিন শব্দের বাংলা অর্থ কাকতালীয় কিনা জানি না, কি আশ্চর্য দেখুন, আপনাদের প্রার্থী জাহানারা। জাহানারা শব্দটা একটা আরবি শব্দ। জাহানারা শব্দের অর্থ কি? জাহানারা শব্দের অর্থ একটি শোভিত দুনিয়া। শোভিত মানে সুন্দর, একটি সুন্দর পৃথিবী জাহানারা শব্দের অর্থ। এই যে লেনিন, তিনি কি করেছিলেন তার গোটা জীবনে? বেঁচেছিলেন মাত্র 54 বছর। 100 বছর আগে 1924 সালের জানুয়ারির 30 তারিখে তার মৃত্যু হয়।
আর এই স্বল্প সময়কালের মধ্যে ইউরোপের পিছিয়ে পড়া উঠোন, মার্কস এবং এঙ্গেলস বলেছিলেন উন্নত পুঁজিবাদী দেশে বিপ্লব হবে। 1848-এর কমিউনিস্ট ইশতেহারে মার্কস এঙ্গেলস প্রত্যাশা করেছিলেন জার্মানি কিংবা ফ্রান্স কিংবা ইংল্যান্ড থেকে হবে বিপ্লবের সূচনা। মার্ক্সবাদ যে বেদ বাইবেল কোরআন না, মার্ক্সবাদ যে একটি প্রয়োগ বিজ্ঞান, ফিজিক্সের ল্যাবরেটরিতে, কেমিস্ট্রির ল্যাবরেটরিতে, বায়োলজির ল্যাবরেটরিতে মার্ক্সবাদের পরীক্ষা হয় না। মার্ক্সবাদের পরীক্ষা হয় সমাজের ল্যাবরেটরিতে, সোসাইটির ল্যাবরেটরিতে। সেইটা প্রমাণ করবার জন্য লেনিন মার্ক্সের কথার ব্যতিক্রম করলেন। প্রথম বিশ্বযুদ্ধ চলছে তখন, লেনিন বললেন সাম্রাজ্যবাদের দুর্বলতম গ্রন্থিতে আঘাত করতে হবে, আর সেই আঘাতটা করতে হবে নভেম্বর মাসের 7 তারিখে, পুরনো ক্যালেন্ডারে অক্টোবর মাসের 24 তারিখে। কেন্দ্রীয় কমিটির মিটিংয়ে লেনিনকে জিজ্ঞেস করা হলো, why on 7th, why not on 6th, why not on 8th? Lenin উত্তর দিলেন, যদি 6 তারিখে বিপ্লব করা হয় তাহলে সেটা হয়ে যাবে টু আর্লি, বড্ড তাড়াতাড়ি। যদি 8 তারিখে বিপ্লব করা হয় সেটা হয়ে যাবে টু লেট, বড্ড দেরি। তাই 7 তারিখটাই নির্ধারিত দিন। আর আপনারা সবাই জানেন পৃথিবীর ইতিহাসে 7ই নভেম্বর অরোরা নামের একটা যুদ্ধ জাহাজ থেকে ছোড়া কামানের গোলায় জারের শীত প্রাসাদকে কাঁপিয়ে দিয়ে ক্রেমলিনের চূড়ায় লাল পতাকা উড়িয়েছিল, আর সেই লাল পতাকা ছড়িয়ে পড়েছিল বিশ্বের দেশে দেশে। যে সময় লেনিন সোভিয়েতে বিপ্লব করেন, সেই সময় রাশিয়ায় ফিরে গিয়ে থাকলেও গোটা সোভিয়েত ইউনিয়ন জানিয়ে তৈরি হয়, সেখানে সাক্ষরতার হার ছিল 8%, 8% অনলি। 92% মানুষ ছিলেন নিরক্ষর। কতদিন সময় নিলেন লেনিন? 1917 থেকে 1937, 20 বছর সময়ের ভেতরে সোভিয়েত ইউনিয়ন নিরক্ষরতা শব্দটাকে তাদের ডিকশনারি থেকে বাদ দিয়ে দিল। কোন নিরক্ষর মানুষ আমাদের দেশে নেই, সোভিয়েত ইউনিয়ন ঘোষণা করল।